বিরতির পর স্বাগত। বাঙালির 12 মাসের 13 পার্বণের মধ্যে একটি হচ্ছে এই মকর সংক্রান্তি, অর্থাৎ পৌষ পার্বণ। আর এই পৌষ পার্বণে ইতিমধ্যেই বাঙালিদের ঘরে ঘরে কিন্তু গৃহিণীরা ব্যস্ত বিভিন্ন রান্নাবাড়ায়, বিশেষ করে পিঠাপুলি। কারণ এই মকর সংক্রান্তি মানেই একটা পিঠাপুলির উৎসব, রং বেরঙের পিঠাপুলি এবং স্বাদ অনুযায়ী প্রায় প্রত্যেক পিঠেই কিন্তু তৈরি করা হয়ে থাকে এবং সারাদিন এবং একেবারে বিকেল পর্যন্ত একটা পিঠে পুলির ধুম থাকে। অন্যদিকে হরির নাম সংকীর্তন, রকমারি পিঠে পুলি এই মুহূর্তে বিভিন্ন বাড়িতে তৈরি হচ্ছে। তবে বাঙালির 12 মাসেই 13 পার্বণের অন্যতম পার্বণ পৌষ সংক্রান্তি, কেউ আবার সেটাকে মকর সংক্রান্তিও বলে থাকেন। তবে তার অঙ্গ হিসাবে যেভাবে বাঙালির ঘরে ঘরে আজ তৈরি হচ্ছে নানা পিঠে পুলি, এই পিঠে পুলিকে কেন্দ্র করে নানা আয়োজন করা হচ্ছে। তবে সে আয়োজন সম্পর্কে কি বলছেন গৃহিণীরা শোনাচ্ছি।
নমস্কার, সবাইকে সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর সংক্রান্তি মানেই পিঠেপুলি, পিঠেপুলির উৎসব। আমরা যেমন ছোটবেলা থেকেই দেখে আসছি, আমাদের মা, ঠাকুমা, আমার দিদা সবাইকে দেখতাম এই দিনটাতে, মানে সংক্রান্তির আগের দিন সারাদিন পিঠে নিয়ে খুব একটা মানে ব্যস্ততা, দারুণ একটা সময় কাটতো তখন। বিভিন্ন রকমের পিঠে বানাতো, আমরা খেতাম, খুব মজা করতাম। তো এখন যেহেতু আমরা বড় হয়ে গেছি, এখন আমার বিয়ে হয়েছে, বিয়ের পর সেই প্রথাটা মানে চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমার শাশুড়ি মাও বানাতেন, এখন আমি বানানোর চেষ্টা করি, অতটা পারি না কিন্তু চেষ্টা করি যে আমাদের বাঙালির ঐতিহ্যটা যেন বজায় থাকে আর কি, যতটা পারি ততটাই। যেমন আজকে আমাদের ঘরে হয়েছে সিদ্ধ পুলি, তারপর পাটিসাপটা, তারপর চিতল পিঠে, তারপর ভাজা পুলি, আর করেছি মালপোয়া। এইগুলো আজকে করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিঠে পুলি যেন সবার খুব ভালো যায়। নমস্কার।
আপনার পরিচয়টা?
আপনারা শুনলেন বক্তব্য, অর্থাৎ বাঙালিদের 12 মাসের 13 পার্বণের একটি অন্যতম পার্বণ হচ্ছে পৌষ সংক্রান্তি। আর এই পৌষ সংক্রান্তিতে পিঠে পুলির আয়োজন করতে গৃহিণীরা কিন্তু ব্যস্ত হয়ে পড়েছেন এবং নানা রকমের পিঠে পুলি কিন্তু তৈরি হচ্ছে। কাল রাত থেকেই এই পিঠে পুলি বানাতে ব্যস্ত রয়েছে গৃহিণীরা। অন্যদিকে হরিনাম সংকীর্তনও চলছে বিভিন্ন জায়গায়, সে ছবিও তুলে ধরছি। তবে সংক্রান্তিতে বিভিন্ন বাড়িতে ধর্মীয় আচার অনুষ্ঠান রীতিনীতি মেনে যে পিঠে পুলির আয়োজন করা হচ্ছে সে ছবি তুলে ধরলাম। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।